আসসালামু আলাইকুম। গত 22 তারিখে ছোট পর্দার পরিচালকদের নির্বাচন হয়েছে। 2 বছরের মেয়াদে তারা নতুন কমিটি গঠন করবেন। ছোট পর্দার পরিচালকদের ছোট করে দেখার কিন্তু সুযোগ নেই। ছোট পর্দার অনেক পরিচালক অলরেডি বড় পর্দায় কাজ করে ফেলেছেন এবং ছোট পর্দার অনেক পরিচালক বড় পর্দায় খুব সফলভাবে কাজ করছেন এবং ছোট পর্দার আরো অনেক পরিচালক বড় পর্দায় কাজ করবার জন্য মুখিয়ে আছেন। এবং ছোট পর্দার পরিচালকদের দিকেই আমাদের বর্তমান মেগা স্টার shakibkhan-এর নজর রয়েছে। সেই ছোট পর্দার পরিচালকদের নির্বাচন নিয়ে একটু চোখ বুলিয়ে আসি, চলেন। টিভি নাটকের পরিচালকদের সংগঠন ডিরেক্টরস গিল্ডের নির্বাচনে সভাপতি পদে বিজয়ী হয়েছেন শহীদুজ্জামান সেলিম। একই সঙ্গে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ফরিদুল হাসান। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ সেখানে আরো বলেছে, শনিবার 22শে ফেব্রুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে সকাল 9টা থেকে বিকাল 5:30 পর্যন্ত ভোট গ্রহণ হয়। পরে রাত 8টায় ভোট গণনা শেষ হয়। এবার কিন্তু খুব তাড়াতাড়ি ভোট গণনা শেষ হয়েছে। এর আগে যখন তারা নির্বাচন করতো দেখা যেত যে সারা রাত ধরে ভোট গণনা হইতো। এবার বোধহয় একটু ডিজিটাল কোনো পথ অবলম্বন করেছে, খুব দ্রুত ভোট গণনা শেষ হয়ে গেছে। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বে ছিল নরেশ ভূঁইয়া। তিনি কিন্তু shakibkhan-এর বরবাদে অভিনয় করেছেন। বরবাদে তাকে দেখা যাবে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। সভাপতি পদে শহীদুজ্জামান সেলিম 201 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সালাউদ্দিন লাবলু 173 ভোট পেয়েছেন। সালাউদ্দিন লাবলুর সিনেমায় কিন্তু শাবনূর অভিনয় করেছে। সাধারণ সম্পাদক পদে ফরিদুল হাসান 222 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। অন্যান্য প্রার্থীদের মধ্যে সৈয়দ শাকিল 187 ভোট এবং মোহন আহমেদ 32 ভোট পেয়েছেন। মানে সৈয়দ শাকিলও সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছেন, পরিচালক মোহন আহমেদও সাধারণ পদে সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন। তবে 32 ভোট পেয়ে তিনি সর্বনিম্ন ভোটটা পেয়েছেন এবং এটি বলা যায় তার সাধারণ সম্পাদক পদে তার যে এই সময়টা উচিত না দাঁড়ানোর জন্য, সঠিক সময় না, সেটি এই 32 ভোটই তার একটা এক্সাম্পল। সহ সভাপতি পদে 6 প্রার্থীদের মধ্যে 3 জন নির্বাচিত হয়েছে। রাশেদা আক্তার লাজুক, যিনি গোলাম সোরাব দোদুল ভাইয়ের স্ত্রী, 290 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়া ফিরোজ খান 274 ভোট পেয়ে সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন। আরো একজন নির্বাচিত হয়েছেন সকাল আহমেদ, 213 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
অন্য তিনজনের ভোট তারা জানায় নাই কত পেয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক পদে তুহিন হোসেন 256 ভোট পেয়েছেন। বাহ। মোহাম্মদ মন্টু, দিন মোহাম্মদ মন্টু 240 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। যুগ্ম সাধারণ সম্পাদক পদে দুইজন নির্বাচিত হয়েছে। অন্যান্য প্রার্থীদের মধ্যে মোহাম্মদ শামসুর রহমান মজুমদার পেয়েছে 215 ভোট এবং মোহাম্মদ কামরুল হাসান পেয়েছে 167 ভোট। মানে যুগ্ম সাধারণ সম্পাদক পদে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অর্থ সম্পাদক পদে আবু রায়হান জুয়েল 253 ভোট পেয়েছে। তার প্রতিদ্বন্দ্বী ইমরাউল রাফাত পেয়েছে 183 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মনিরুজ্জামান লিপন 226 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অন্যান্য প্রার্থীদের মধ্যে কাজী মোহাম্মদ খলিলুর রহমান নয়ন 135 ভোট পেয়ে এবং দেবব্রত রনি 80 ভোট পেয়েছেন। প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে নাজমুল রনি 253 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী শহীদুন নবী 187 ভোট পেয়েছেন। প্রশিক্ষণ ও আর্কাইভ বিষয়ক সম্পাদক পদে কাজী আপেল মাহমুদ 268 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। প্রতিদ্বন্দ্বী শুভ্র খান 171 ভোট পেয়েছেন। তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে সঞ্জয় বড়ুয়া 223 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আইন ও কল্যাণ বিষয়ক সম্পাদক পদে প্রীতি দত্ত 221 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক পদে সাইদ রহমান 295 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং নির্বাচন কমিশন জানিয়েছেন এই ফলাফল আপাতত প্রাথমিক, কোনো প্রার্থী বা অংশগ্রহণকারী যদি আপত্তি করতে চায় তাহলে 25 তারিখ পর্যন্ত আপিল বোর্ড গঠন করতে পারেন। আপিল প্রক্রিয়া শেষে 26 তারিখ বিকেল 5টায় চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। অর্থাৎ আজকে বিকেল 5টায় চূড়ান্ত ফলাফলটা ঘোষণা করা হবে। এবার একটু আপনাদের সঙ্গে বিদেশি খবরের দিকে চোখ বোলাই। গোপনে বিয়ে করে ফেলেছেন নার্গিস ফাখরি। আপনারা জানেন নার্গিস ফাখরির সঙ্গে শাকিব খানের একবার পাশাপাশি বসা একটা ছবি আমরা খুব একবার দেখেছিলাম, দেখে ভেবেছিলাম যে ফাইন, আগামীতে হয়তো শাকিব খানের সঙ্গে নার্গিস ফাখরির একটা সিনেমা আমরা হয়তো দেখব। অনন্য মামুন অনেক আশা জাগাইছিল যে নার্গিস ফাখরি, তারপরে শ্রদ্ধা কাপুর আর অনেকের সঙ্গে শাকিব খানের সিনেমা করার একটা ভবিষ্যৎবাণী করেছিল, বাট সামহাও সেটা হয় নাই। তবে শাকিব খানের এখন যে হাইপ এবং যে অবস্থান সে ক্রিয়েট করেছে, সেই জায়গায় এই মুহূর্তে নার্গিস ফাখরি বা শ্রদ্ধা কাপুর শাকিব খানের সঙ্গে হয়তো জুটি বাঁধতেও পারেন। কারণ শ্রদ্ধা কাপুর এখন রাজকুমার রাওয়ের মতো হিরোর সঙ্গে অভিনয় করছেন, নতুনদের সঙ্গে কাজ করছেন, চ্যালেঞ্জিং ওয়ার্ক করছেন। তো সেই জায়গায় শ্রদ্ধা কাপুর আর শাকিব খান মিলে যদি একটা সিনেমা হয় সেটা কিন্তু মন্দ হয় না।
যাই হোক, নার্গিস ফাকরি আমেরিকার এক ধনকুবেরকে বিয়ে করেছে। জানেন, তার রকস্টার সিনেমাটা করার পরে, রণবীর কাপুরের সঙ্গে রকস্টার সিনেমাটা করার পরে সে ব্যাপক খ্যাতি অর্জন করে এবং উদয় চোপড়ার সঙ্গেও তার নাকি একটা অ্যাফেয়ার ছিল, এ ধরনের সংবাদও শোনা গেছে। যাই হোক, নায়িকারা শেষমেশ অনেক জায়গায় কষ্ট পায়, অনেক নায়কের সঙ্গে তাদের অ্যাফেয়ার হয়, প্রেম হয়, কিন্তু বিয়েটা শেষ অবধি আর করতে পারে না নায়কদেরকে। শেষমেশ বিয়েটা করে ধনকুবের ব্যবসায়ী, অনেক অর্থ সম্পদ আছে এরকম একজন সিনিয়র সিটিজেনকে। এখন নার্গিস ফাকরি কারে বিয়ে করছে, তার হাজব্যান্ড কত টাকার মালিক, তার বয়স কত, এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায় নাই। তবে তার হাজব্যান্ডের নাম হচ্ছে টনি বাগকে, টনি বাগ, আমেরিকান ব্যবসায়ী টনি বাগ তার হাজব্যান্ড। ক্যালিফোর্নিয়ার বেভারি হিলসে একটি বিলাসবহুল হোটেল বসে তাদের বিয়ের আসর সম্পন্ন হয়। খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের বিয়েতে উপস্থিত ছিল। এখানে এদিকে আবার আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে যে গোবিন্দ এবং তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ, সুনিতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তার গোবিন্দর যে সহকারী সে বলছে হ্যাঁ, তারা দীর্ঘদিন যাবৎ আলাদা থাকে। যদিও সুনিতা তার ছেলেমেয়েদের নিয়ে যেই বাড়িতে থাকে তার অপোজিটের বাড়িতে থাকে গোবিন্দ, এবং গত কয়েক বছর যাবৎ গোবিন্দ তার জন্মদিন সে একাই পালন করছে, একাই কেক কাটছে, কেক কেটে একাই মদ্যপান করছে, একাকিত্ব তাকে গ্রাস করেছে। কিন্তু আরো একটা খবর আছে, সেটা হচ্ছে গোবিন্দ নাকি তার মেয়ের বয়সী কারোর সঙ্গে ডেট করছে। তো আর গোবিন্দর ফ্যামিলি থেকে বলা হচ্ছে না, সুনিতার গোবিন্দর মধ্যে তেমন কিছু হয়নি, তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা নাই। যাই হোক, ফ্যামিলির মানুষ শুরুর দিকে এরকম কথাই বলবে, কিন্তু মিডিয়ায় একবার কিছু গুঞ্জন শুরু হলে সেটার সত্যতা কয়েক মাস বা কয়েক বছরের মধ্যেই মিলে যায়। তো যতটা রটে তার কিছুটা তো বটে। তবে গোবিন্দ নতুন একটা সিনেমার কাজ করছেন। এখন ওদের দেশে পাবলিসিটি কোনটা আর রিয়েল স্টোরি কোনটা এটা বোঝা দায়। হয়তো গোবিন্দর এই নতুন সিনেমাকে কেন্দ্র করে একটা রিউমার ছড়ানো হয়েছে যাতে গোবিন্দকে নিয়ে সবাই আলাপ আলোচনায় আসে, তার সিনেমার একটা প্রমোশন হয়। এটা একটা নেগেটিভ প্রমোশন সিনেমার, এভাবেও সিনেমার প্রমোশন হয়। গোবিন্দ হয়তো সেই প্রমোশনের পথটাই বেছে নিয়েছেন। এটা কিন্তু খারাপ না। এই ধরনের প্রমোশন বাংলাদেশের নায়ক নায়িকারাও ইচ্ছা করলে করতে পারে। দেখা গেছে যে সিনেমা রিলিজের আগে এমন একটা ঘটনা ঘটাবে যে তাদের নিয়ে এত আলোচনা হবে, মানুষ তাদের সিনেমাটা দেখতে যাবে। খুবই ইফেক্টিভ ঘটনাটা। তবে সেই সিনেমার গল্প থাকতে হবে, সেই সিনেমার মেকিং ভালো হইতে হবে, সেই সিনেমার দেখার মতো হইতে হবে। নাহলে একবার দুইবার মানে শো, একটা দুইটা শো চলার পরে সেই সিনেমা কিন্তু আর ওয়ার্ক করবে না।
কন্টেন্টটা শেষ করবো। শেষ করার আগে আমাদের একটা দেশীয় নায়ক নায়িকার সংবাদ দিয়ে শেষ করবো। আপনারা জানেন রিসেন্টলি টগর সিনেমার একটা টিজার প্রকাশ করা হয়েছে। সেখানে টগর সিনেমার টিজারে নায়িকা পূজাকে দেখা যাচ্ছে, পূজা চেরিকে দেখা যাচ্ছে। এর আগে টগর সিনেমার প্রথম টিজার প্রকাশ করা হয়েছিল এক মাস আগে, সেখানে নায়িকা দিঘিকে দেখা গিয়েছিল। হঠাৎ করে নায়িকা পূজার পরিবর্তে নায়িকা দিঘির পরিবর্তে নায়িকা পূজা, ঘটনাটা কি? ঘটনা যখন জানতে চাওয়া হয়েছে তখন পরিচালক এবং প্রযোজক থেকে যার পক্ষ থেকে জানানো হয়েছে যে দিঘির অপেশাদারিত্বের কারণে দিঘি সিনেমা থেকে বাদ পড়েছে। আর দিঘির কথা হচ্ছে এরকম কিছুই দিঘি করেন নাই, এটা একটা মিথ্যা অভিযোগ। দিঘি পরিচালক সমিতি বরাবর অভিযোগ করবেন। এর প্রেক্ষাপটে আবার পরিচালক এবং প্রযোজকের পক্ষ থেকে বলা হয়েছে যে দিঘি যদি তার নিজের কাজে মনোযোগী হতেন, এগুলো না করে, তাহলে তার জন্য ভালো হতো। দিঘির সঙ্গে তাদের ফোন কলের রেকর্ড আছে, তারা যে দিঘিকে এই বিষয়ে জানিয়েছে, দিঘি এ বিষয়ে আবার সম্মত হয়েছে যে না, তিনি ঠিকঠাক মতো মানে প্রথম অভিযোগ যেটা সেটা হচ্ছে দিঘি স্ক্রিপ্ট রিডিং এর জন্য সে টাইম বের করতে পারে না, দিঘি ডিরেক্টরের ফোন কল ধরতে পারে না, দিঘি ডিরেক্টরের ফোনের রিপ্লাই দেয় 24-48 ঘন্টা পরে, মেসেজ সেন্ড করে 24-48 ঘন্টা পরে। তাই একজন ডিরেক্টর যখন তার শিল্পীর সঙ্গে রেগুলার নিয়মিত যোগাযোগ করতে না পারে, ইনস্ট্যান্ট যোগাযোগ করতে না পারে, তখন সেই ডিরেক্টরের ভিতরে কি কাজ করে? একজন প্রযোজক যখন একটা নায়িকার উপরে টাকা ইনভেস্ট করবে, সেই নায়িকা যখন প্রপার টাইমটা না দিবে, প্রপার রেসপন্স না করবে, তখন তাদের মধ্যে কি কাজ করবে? এবং এই বিষয়াদি নিয়ে তাদের মধ্যে ইন্টারনাল কথা হয়েছে 20 মিনিট 30 মিনিট করে। সেই কথাগুলো আবার তারা রেকর্ডেড রেখেছে এবং দিঘিকে তারা থ্রেট করেছে যে প্রয়োজনে সেই কল রেকর্ড ফাঁস করে দিবে। দেখি যে এইটাই প্রথম কোনো প্রযোজক পরিচালকের সঙ্গে দিঘির কনফ্লিক্ট তা কিন্তু না। এর আগে দেলোয়ার জাহান ঝন্টুকে নিয়ে কিন্তু তুমি আছো তুমি নাই সিনেমার সময়ে দেলোয়ার জাহান ঝন্টুকে নিয়ে এসে কিন্তু অনেক বিরূপ মন্তব্য করে ফেঁসে গিয়েছিল। পরবর্তীতে হয়তো দেলোয়ার জাহান ঝন্টুর কাছে সে ক্ষমা চেয়েছে। তাছাড়া রায়হান রাফির সুড়ঙ্গতেও কিন্তু দিঘির কাজ করার রিউমার উঠেছিল, সে বাদ পড়েছিল এবং এটা নিয়ে অনেক কথা উঠেছে। সর্বশেষ দিঘির টগর নিয়ে আবার এই অপেশাদারিত্বের আলোচনাটা আসলো। এখন আমার কাছে মনে হয় যে দিঘির জঙ্গলি সিনেমাটা রিলিজ হচ্ছে, এই সময় দিঘির এই ধরনের নেগেটিভ মন্তব্য সরাসরি জঙ্গলি সিনেমার উপর ইম্প্যাক্ট পড়বে।
এবং দিঘি যে টিকটক রিলসে সে যতটা তাকে পেশাদারিত্ব দেখা যায়, তাকে রেগুলার দেখা যায়, তার নিজের কাজে সে কতটুকু রেগুলার সেটা এইসব অভিযোগ শুনলেই বোঝা যায়। এবং দিঘি কেন এখনো সাকসেসফুল হতে পারলো না? pujachery এবং দিঘি অলমোস্ট একই সময়ে কিন্তু ইন্ডাস্ট্রিতে ঢুকেছে, বরঞ্চ pujachery আগে দিঘি স্টার্ট করেছে। আজকে pujachery কোথায় চলে গেছে আর দিঘি কত পিছনে রয়ে গেছে, এর কারণ হিসেবে আপনারা কি খুঁজে পাচ্ছেন, কি মনে করছেন, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। জঙ্গলিতে দিঘির পেশাদারিত্ব কতটুকু ছিল সেটা আমি যদি ইনফরমেশনটা পেয়ে যাই, সেই ইনফরমেশনও আমি আপনাদেরকে ভবিষ্যতে শেয়ার করব। তবে দিঘি একটা সম্ভাবনাময়ী নায়িকা হতে পারে আমাদের দেশে, কারণ তার মা তার বাবা দুজনই এই অভিনয় জগতের। তো ছোটবেলা থেকে সে অভিনয়ের যে শিক্ষা দীক্ষা এবং অভিজ্ঞতা তার যে হয়েছে, সেটি যদি সে প্রপারলি কাজে লাগায় তাহলে দিঘি কিন্তু বাংলাদেশের একটা অ্যাসেট হতে পারে। তো দিঘিকে আমার মনে হয় প্রপার গাইড করা উচিত, তাকে প্রপার কাউন্সেলিং করা উচিত, সঠিক সিনেমা, সঠিক কাজ, সঠিক বিহেভিয়ার, মানে প্রপার একটা নায়িকা সুলভ আচরণ যেন সে করতে পারে সবার সঙ্গে, সেই ধরনের একটা কাউন্সেলিং তার পরিবার থেকে হয়তো হওয়ার কথা ছিল, কিন্তু মা মারা যাওয়ার পরে খুব অল্প সময়ে বা অল্প বয়সেই দিঘির মা মারা যায়। তো সেই প্রপার কাউন্সিলিংটা বোধহয় দিঘি আর পায় নাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় দিঘিকে আগে একটু কাউন্সিলিং করতে হবে এবং তাকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে।